YouTube channel investing know how. আমরা এই চ্যানেলটির মাধ্যমে এডুকেশনাল ভিডিও বা অ্যানালাইটিক্যাল ভিডিও পাবলিশ করে থাকি এবং এর মাধ্যমে আমাদের একটা গোল আছে। সেই গোলটা হচ্ছে যে ফিনান্সিয়াল মার্কেটে বা স্টক মার্কেটে যারা আছেন তাদেরকে যতটুকু পারা যায় ফ্রি রিসোর্সের মাধ্যমে এডুকেট করা। আমরা গত বেশ কিছুদিন যাবৎ সিরিয়াস কিছু ভিডিও বা অ্যানালাইসিস আপলোড করেছি এবং সেগুলোর মাধ্যমে বিভিন্ন জিনিস দেখানোর চেষ্টা করেছি। বরাবরের মতোই আমরা এখন মার্কেটের আপডেটসটা জানবো এবং তারপরে আজকে ডিফারেন্ট এবং নতুন কিছু অ্যাপ্রোচ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি আপনারা নিজেরা এগুলো যার যার অবস্থান থেকে প্র্যাকটিস করবেন এবং ট্রাই করবেন আরো বেশি এগুলোতে আপনাদের এক্সপার্টিস বাড়ানোর জন্য। আমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে ডিএসএক্স ইন্ডেক্সের একটা চার্ট এখানে নিয়ে আসছে, যেটা কিনা দুইটা মুভিং অ্যাভারেজ এবং একটা বলিঞ্জার ব্যান্ড নিয়ে আসছে এখানে। তো যে জিনিসটা আমি এখানে বলবো যে বলিঞ্জার ব্যান্ড আপনারা দেখছেন এটা কিন্তু আস্তে আস্তে আবারও ন্যারো হচ্ছে বা স্কুইজ হয়ে যাচ্ছে। হ্যাঁ, এটা একসময় অনেক বেশি গ্যাপ ক্রিয়েট করা ছিল, এখন আপনারা দেখছেন যে এই দুইটা লেভেল আস্তে আস্তে ন্যারো হচ্ছে এবং এটা ন্যারো হতে হতে যে জিনিসটা হবে, এই যে লোয়ার যে ব্যান্ডটা, এই লোয়ার ব্যান্ডটাকে হচ্ছে কোন একটা পর্যায়ে যে এটার কাছাকাছি চলে আসবে, অর্থাৎ এটা এরকম কারেকশন কনসলিডেশন হতে হতে যদি একই জায়গায় ইন্ডেক্স ধরে রাখতে পারে তাহলে এইটা উপরের দিকে উঠবে, আর যদি ইন্ডেক্স কারেকশন হয় তাহলে ইন্ডেক্সের কারেকশন নিচের দিকে এসে এটাকে টাচ করবে। সো এইরকম একটা স্কুইজ অবস্থা বলে এটাকে, বলিঞ্জার ব্যান্ডের স্কুইজিং বলে। তো নর্মালি দেখা যায় যে এই ধরনের স্কুইজিং এর পরে সাধারণত মার্কেটে আবার নতুন করে একটা বুলিশ মোমেন্টাম আসে। তো আমরা দেখতে পাচ্ছি যে এটা অলরেডি স্কুইজিং হচ্ছে এবং এটা পুরোপুরি স্কুইজ হতে অর্থাৎ টাচ করতে আরো বেশ কিছুটা সময় নিতে পারে এবং সেই সময়ের লেভেলটা আমরা যদি কাউন্ট করি তাহলে হয়তোবা 10 থেকে 15 দিনের মতো লেগে যেতে পারে। তো এই স্কুইজিং হতে হতে একটা পর্যায়ে যে হয়তো বা কাছাকাছি চলে আসবে এবং সেখান থেকে বুলিশ মোমেন্টামটা পাবে। আমরা দেখিয়েছি যে মুভিং অ্যাভারেজ যেটা, এই যে ব্লু এবং রেড কালারের যে লাইন দুটো দেখতে পাচ্ছেন সেটার ক্রস ওভার, আমরা এখানেও ক্রস ওভার দেখেছি। এখন যদি কনসলিডেশনটা কন্টিনিউ করে আরো 10-15 দিন অথবা কারেকশন হয়ে 10-15 দিন থাকে, তাহলে সেই ক্ষেত্রে এই জায়গায় আমরা প্রবাবল আরেকটা ক্রস ওভার দেখতে যাচ্ছি এবং সেটা টাইম ফ্রেমটা আমি যেটা বললাম যে অ্যাটলিস্ট 2 উইকস মিনিমাম লাগবেই। হ্যাঁ, তো এর মধ্যে হচ্ছে মার্কেটে আসলে অনেক কিছুই হতে পারে, আনপ্রেডিক্টেবল। তবে একটা বিষয় এবার বলে রাখা ভালো, আমরা গত বেশ যদি বলি যে 5-7 বছর বা 10 বছর ধরে যে মার্কেট দেখেছি, এখনকার মার্কেটটা থেকে টোটালি আলাদা। আমি বলবো যে এই মার্কেটে এখন যে গ্রোথ হচ্ছে বা হতে যাচ্ছে সেগুলো অর্গানিক গ্রোথ হবে এবং খুব ইজিলি এখান থেকে আসলে যে জিনিসটা হয় যে খুব ইজিলি আপনার প্রেডিকশন করা সম্ভবপর না হলেও অ্যাটলিস্ট আপনি যদি ক্যাপাবল হন সেখান থেকে কিছু মানি মেক আপনি হয়তো বা ইনশাল্লাহ করতে পারবেন। আমরা মার্কেটের আপডেটস দেখলাম, আমরা ডিটেলস আর আলোচনায় এখানে যাচ্ছি না, যেহেতু আমি প্রায় প্রতিদিনই ভিডিও আপলোড করি, সো অল্প অল্প করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যাতে করে আপনাদের এগুলো মনে থাকে এবং বোধগম্য থাকে। এরপর যে আমরা যাব ইন্ডেক্সের পরে যে জিনিসটা, আমরা যাবো সেক্টরাল অ্যানালাইসিসে। সেক্টরাল চার্টও কিন্তু এখানে শো করে বা দেখানো যায় বা দেয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন মার্কেটের মতো কিন্তু ব্যাংকিং সেক্টর সেটারও কিন্তু একই অবস্থা এবং সিমিলার প্যাটার্ন কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি যে বলিঞ্জার ব্যান্ড এইখানে কিন্তু স্কুইজ হচ্ছে। আপনারা যদি চিন্তা করেন এই গ্যাপ এবং এই গ্যাপ, এই মাঝখানে বিশাল দূরত্ব ছিল, আর যদি একটা লাইনও টেনে নিয়ে আসি বিশাল, সেই তুলনায় এখানে কিন্তু এটার অর্ধেক, তার মানে এটা ডে বাই ডে কমে আসতেছে। এবং এটা কমতে কমতে যে জিনিসটা হবে, আমরা যদি দেখানোর চেষ্টা করি সিমিলারিটিস, যেমন এই জায়গাটাতে, এই যে এই জায়গাটাতে একটা স্কুইজ হয়েছে এবং এইখান থেকে মোমেন্টাম পেয়েছে, স্কুইজ হয়েছে, মোমেন্টাম পেয়েছে। সো বুলিশ অবস্থায় এই যে আবারও যে স্কুইজটা এখানে হতে যাচ্ছে সামনে, যেটা কিনা বলিঞ্জার ব্যান্ডের স্কুইজ অবস্থা, সেটা এই ধরনের মোমেন্টাম আবার নতুন করে ক্রিয়েট করতে পারে। সেই সঙ্গে মুভিং অ্যাভারেজেরও প্রায় কাছাকাছি বা ক্রস ওভারের একটা সিচুয়েশন হয়তো বা সামনে হতে পারে, হলে সেই ক্ষেত্রে এখানে একটা ভালো সিচুয়েশন আমরা হয়তোবা আগামী 2 উইকস এর মধ্যে হয়তোবা একটা কনফার্মেশন পাবো। আমরা এই পর্যায়ে আরো একটি সেক্টর নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ফাইন্যান্স। আপনারা দেখতে পাচ্ছেন ফাইন্যান্সিয়াল সেক্টরেরও একই অবস্থা। একটা আমি বলবো যে ব্যান্ডের একটা স্ফীত অবস্থা বা ব্যান্ডের একটা উইথ বেড়ে গিয়েছিল এবং সেটা আবার স্কুইজ হয়ে আসতেছে, শর্ট টার্ম মুভিং অ্যাভারেজে টাচও করেছে, অর্থাৎ সাপোর্ট পাওয়ার চেষ্টা করছে। তো এখানে কনসলিডেশন হওয়াটা খুবই স্বাভাবিক এবং যৌক্তিক, এবং স্কুইজ হওয়ার পরে আরো কিছুটা কনসলিডেশন হইতে পারে স্কুইজ অবস্থায়, তারপর এখান থেকে মোমেন্টাম পেতে পারে। এবং সেই ক্ষেত্রে যে টাইম ফ্রেমটা বললাম, এই টাইম ফ্রেমটার মধ্যেও হতে পারে, এর থেকে বেশি সময়ও লেগে যেতে পারে, সেটা ডিপেন্ড করতেছে মার্কেটের উপরে, মার্কেটের ভলাটিলিটি এবং মোমেন্টামের উপরে। আমরা পরবর্তী আরো একটা স্টকে সেক্টরে চলে যাচ্ছি, সেটা হচ্ছে ইন্স্যুরেন্স, যেটা কিনা জেনারেল ইন্স্যুরেন্স। আপনারা দেখতে পাচ্ছেন যে সেক্টরাল মুভমেন্ট কিন্তু এখানে ভ্যালিড এবং কাজ করে।
টপ ক্রিয়েট করার পরে কিন্তু কারেকশনে ছিল। এই যে এখানে কারেকশনগুলো হয়েছে। সো এইটা কিন্তু বাড়ছিল, বাট টপ ক্রিয়েট করতে পারে নাই। আমি এখানে আরেকটা ব্যান্ড আছে যেটাকে বলে মিডল ব্যান্ড। মিডল ব্যান্ড আমি এখানে হাইড করে রেখেছি, বাট আপনারা নিশ্চয়ই গেস করতে পারছেন মিডল ব্যান্ডটা নিয়ার অ্যাবাউট এখানে কোনো এক জায়গা হবে। তো মিডল ব্যান্ডেও এটা সাপোর্ট নিতে পারে নাই জেনারেল ইন্স্যুরেন্স, এখান থেকে আবার একটু কারেকশনে যাচ্ছে। তো দেখার বিষয় হচ্ছে যে এখান থেকে কামব্যাক করে, স্টিল এটা ক্লোজিংটা যদিও নেগেটিভ, বাট স্টিল মুভিং অ্যাভারেজের উপরে। এখন এর উপরে যদি আলটিমেটলি আর বেশ কিছুদিন ধরে রাখতে পারে তাহলে এখান থেকেই অর্থাৎ মিডল ব্যান্ডের থেকেই এটা আবার আপওয়ার্ড মুভমেন্টে যেতে পারে এবং এইটাকে টাচ করতে পারে, যেমন প্রিভিয়াসলি দুইবার করেছে, অথবা এটা আবার এই লোয়ার যে ব্যান্ড সেই লোয়ার ব্যান্ডে এভাবে নেমে আসতে পারে। সো যে কোনো কিছু হতে পারে। এটা হচ্ছে যে আমরা যদি দেখে রাখি তাহলে প্রিপারেশন নিয়ে রাখতে পারবো এবং অ্যাকর্ডিংলি ডিসিশন মেক করতে পারবো। এরপরে যে সেক্টরটা দেখাবো, লাইফ ইন্স্যুরেন্স। আপনারা দেখছেন রিসেন্ট টাইমে কিন্তু বেশ কিছু লাইফের স্টকের প্রাইস বেড়েছিল। এর মধ্যে আমি যদি উল্লেখ করি প্রগতি লাইফ, এর মধ্যে ডেল্টা লাইফ ছিল, এর মধ্যে হয়তো বা আরো দু তিনটা লাইফ, ন্যাশনাল লাইফ ছিল। সো প্রগতি লাইফ, ডেল্টা লাইফ এবং ন্যাশনাল লাইফ, এই তিনটা স্টকের কথা আমি স্পেসিফিক ভাবে বলতে পারি। সো দেখা যাচ্ছে যে টপ ক্রিয়েট করার পরে বলিঞ্জার ব্যান্ড টাচ করে এবং আউট হয়ে যায়, বাট এখানে টপ ক্রিয়েট করার পরে এখন কারেকশন আছে। সো এটাও ওই যে আপনারা যে কারেকশন নিয়ে দেখেছেন বা স্কুইজ অবস্থা দেখেছেন বলিঞ্জার ব্যান্ডে, সেই স্কুইজ অবস্থা কিন্তু এটাতেও আসবে এবং এটাতে আরো অনেক লম্বা একটা সময় নিয়ে হয়তো বা 1 মাস, 1.5 মাস, 2 মাসের সময় নিয়ে আবার স্কুইজ হয়ে হয়তো বা ফার্দার মুভ করতে পারে। সো এটাও হইতে পারে, অথবা মুভিং অ্যাভারেজের কাছাকাছি এসে আবারও আপ করতে পারে। সো এটার জন্য আসলে রেগুলার ওয়াচে রাখা ছাড়া কোনো বিকল্প নেই। তো এরপর যে আমরা লাস্ট আরেকটা সেক্টর দেখবো, সেটা হচ্ছে textile sector. Textile sector chart যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি অলরেডি এটা কিন্তু স্কুইজের দিকে যাচ্ছে। অলরেডি টার্ন নিয়েছে স্কুইজিং এর দিকে, একটা কারেকশন হয়েছে, আপ হয়েছে, বাট এই মুভিং অ্যাভারেজের যেটা এখানে সাপোর্ট নিয়েছে এবং এটা স্কুইজ হচ্ছে এবং এটা আরো স্কুইজ হবে হয়তো বা আগামী এক সপ্তাহের মধ্যে এইটার স্কুইজ অবস্থাটা আরো বেশি ক্লিয়ার হবে এবং আরো বেশি ন্যারো হয়ে যাবে। এবং আপনাদেরকে দেখিয়েছি যে স্কুইজ হওয়ার পরেই হাই কিছুদিন কনসলিডেশন, তারপরে হচ্ছে এটা একটা মোমেন্টাম গেইন করে। সো আমরা যদি নেক্সট পটেনশিয়াল সেক্টর হিসেবে বিবেচনা করি তাহলে যেগুলো অলরেডি স্কুইজের দিকে যাচ্ছে সেগুলো হচ্ছে পটেনশিয়াল সেক্টর। সেখানে টেক্সটাইল হতে পারে, ব্যাংক হতে পারে, ফাইন্যান্স হতে পারে, বাট ইন্স্যুরেন্সগুলো একটু সময় লাগতে পারে। এটার জন্য আমরা হচ্ছে ওয়াচ করতে যদি থাকি তাহলে সেক্ষেত্রে আমরা ভালো আউটপুট পেতে পারি অবজারভেশনের মাধ্যমে। এখানে আরো একটা জিনিস হাইপোথেটিক্যাল বা একটা থিওরিটিক্যাল জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করার প্রয়োজন মনে করছি। ফার্স্টে ধরেন আপনার বিভিন্ন ইনস্ট্রুমেন্টে ইনভেস্টমেন্ট থেকে থাকতে পারে, সেটা যে কোনো সেক্টরে হতে পারে। তো এখন আমি যদি চলে যাই আবার ইন্ডেক্সের দিকে, তো ইন্ডেক্সের দিকে আমি চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে ইন্ডেক্সটা এখান থেকে যদি স্কুইজ হতে থাকে, আরো আমি বলেছি যে 2 উইকস এর মতো মোটামুটি লেগে যাবে এটার স্কুইজ অবস্থার কাছাকাছি চলে আসতে, অথবা অ্যাট লিস্ট 7 থেকে 8 দিন, 8টা ওয়ার্কিং ডে লাগবে, যেটা কিনা এই যে নিচের লোয়ার ব্যান্ডটা, সেই লোয়ার ব্যান্ডটা এটা কাছাকাছি চলে আসতে। তো সেই পর্যন্ত আমাদেরকে সময় দিতে হবে এবং অবজার্ভ করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন মার্কেট অলরেডি মিক্সড আপ, এবং কখনো ব্যাংকের কিছু স্টক বাড়ছে, তো কখনো ফার্মাসিউটিক্যালস, কখনো টেক্সটাইলের, কখনো হয়তো ইঞ্জিনিয়ারিং এর, কখনো বা মাল্টিন্যাশনাল, কখনো টেলিকমিউনিকেশনের, বাট এটা কনসিস্টেন্সিটা ধরে রাখতে পারছে না। এটা because এই জন্য এরকম হচ্ছে যে মার্কেটে অলরেডি একটা শেপে চলে আসছে, অলরেডি একটা প্রাইসিং হয়েছে, এবং সেই জায়গাটাতে যে যার মতো করে প্রফিট বা স্টপ লস দিচ্ছে বা নিচ্ছে এবং এলোমেলোভাবে বাইসেল করছে, এইটা হচ্ছে একটা ব্যাপার। তো এই এলোমেলো বাইসেলের কারণে কিন্তু মার্কেটের এরকম একটা অবস্থা দেখা যাচ্ছে, এবং এইটা কিন্তু একটা পর্যায়ে যে রিফিক্সড হওয়ার একটা সিচুয়েশন সামনে ক্রিয়েট হবে, অলরেডি সেটা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যাংকিং সেক্টরে যে স্টকগুলো ছিল, AB bank, IFIC bank, SIBL, UCB bank, city bank, sorry city bank না, ব্র্যাক ব্যাংক, এগুলো খুব ভালো একটা প্রাইসিং হয়েছিল, বাট এখন কারেকশন হয়ে আবার ফেস ভ্যালু বা ফেস ভ্যালু নিজে কিছু স্টক অবস্থান করছে, এবং সেখান থেকে নতুন করে ভলিউম করে বা কনসলিডেশন করে হয়তো আবার ট্রাই করতেছে। আপনারা ফাইন্যান্সের কথা যদি বলি, ডিবিএস খুব ভালো করেছিল, আইপিডিসি ভালো করেছিল, ন্যাশনাল হাউজিং ফাইন্যান্স ভালো করেছিল, লঙ্কা বাংলা সেটাও প্রায় 24 টাকার কাছাকাছি উঠে গিয়েছিল, 23 টাকার উপরে ছিল, আজকে 22 টাকার কাছাকাছি নেমে আসছে। তো এগুলো কিন্তু কি কারেকশন অলরেডি চলে গেছে। আপনি মোবিল যমুনার কথা যদি বলেন, 106 টাকা 7 টাকা পর্যন্ত উঠেছিল, 102 টাকা এখন। আপনি জিপির কথা যদি বলেন, 380 টাকার উপরে ছিল, এখন 350 টাকার নিচে। আপনি রবির কথা যদি ধরেন, 33-34 টাকার কাছাকাছি চলে গিয়েছিল, এখন 30 টাকার নিচে। তো এইরকম যে স্টকগুলোর কথাই বলেন না কেন, এগুলো হচ্ছে প্রফিট টেকিং হয়েছে, এবং সেইগুলো থেকে যারা প্রফিট টেকিং করেছে তারা সাইড লাইনে আছে অথবা অল্প অল্প করে বাই করছে যে প্রাইসটা কোন জায়গায় স্টেবল হয়। তো মূল ফ্যাক্ট হচ্ছে আপনি যে স্টকই কিনেন না কেন, যে স্টকই আপনি ওয়াচ করেন না কেন বা সিদ্ধান্ত নিয়ে থাকেন না কেন, অবশ্যই দেখবেন যে স্টেবল প্রাইসটা কোথায় সেট হয়েছে।
তো এই ছিল আমাদের অ্যানালাইসিস ওভারঅল। আপনারা একটু অবজারভেশনে রাখবেন এবং দেখতে থাকবেন যে সেক্টরাল মুভমেন্টটা কোন দিকে আলটিমেটলি যায় এবং যেই স্টকগুলো ফ্রন্ট লাইন এখন চলে আসছে সেগুলো কি ধরে রাখতে পারছে কিনা বা সাস্টেইন করে কিনা প্রাইস লেভেলটা, সেটা একটু দেখার বিষয়। আরও একটা বিষয় এখানে একটু বলে দেখিয়ে রাখতে পারি, আমি আমার চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড করেছিলাম, অ্যানালাইসিসগুলো দেখিয়েছিলাম, হিস্ট্রিক্যাল কিছু বটম অথবা সাপোর্ট লাইন, চ্যানেল লাইনে বেশ কিছু সাপোর্টের যে স্টক ছিল, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আমি দেখিয়েছিলাম যে Asiatic lab, Salvo chemical, Acme Pharma, এই সমস্ত স্টকগুলো কিন্তু এখান থেকে রিবাউন্ড হওয়ার মতো একটা টেকনিক্যাল অবস্থা ছিল। আপনারা অবজারভেশনে রাখতে পারেন এবং ওগুলো একটু অবজার্ভ করবেন বা আবার একটু দেখে নেবেন। তাহলে যে জিনিসগুলো দেখবেন যে ওইখান থেকে যে দাম বেড়েছে আলটিমেটলি, তো 10% হোক 15% হোক সেটা কিন্তু গ্যাপ দিয়েছে। তো এটা হচ্ছে ধৈর্যের সাথে করে আপনি যদি অবজার্ভ করতে থাকেন এবং একটা পর্যায়ে যদি আপনি কনফিডেন্ট হন আপনার অ্যানালাইসিসের মাধ্যমে, তখন কিন্তু আপনি ডিসিশনটা মেক করতে পারেন এবং সেখান থেকে ভালো একটা রিটার্ন না হলেও বাট অল্প অল্প করে আপনি আগাতে পারেন। সো যাই হোক, ভিডিওগুলো আপনাদের হয়তোবা ভালো লাগছে বা হয়তোবা এখানে অনেক ইমপ্রুভমেন্টের ব্যাপার আছে। তো আমি চেষ্টা করছি ডে বাই ডে এটার নতুন নতুন আইডিয়া এবং খুব ইজিলি খুব অল্প এলিমেন্টসের মাধ্যমে আপনাদের সামনে টেকনিক্যাল অ্যানালাইসিসগুলো তুলে ধরার। আমাদের সঙ্গেই থাকবেন এবং আমাদের ভিডিওগুলো রেগুলার দেখতে থাকুন। আশা করি এখান থেকে আর কিছু আসলে কতটুকু সম্ভবপর হবে জানি না, বাট আমি এতটুকু বিশ্বাস করি অন্তত যে একটা পর্যায়ে আপনাদের এটা যে আসলে ভ্যালু ক্রিয়েট করে, ভ্যালু রাখে, সেই জিনিসটা অন্তত রিয়েলাইজ করতে পারবেন। আজকের মতো এখানেই সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। InshaAllah নেক্সট কোনো একটা ভিডিওতে আমরা আরো নতুন নতুন অ্যানালাইসিসের আইডিয়া নিয়ে হাজির হবো আপনাদের সঙ্গে। ধন্যবাদ সবাইকে।